আধুনিক বিজ্ঞান অনেক ধরনের প্রযুক্তি পণ্য বা ডিজিটাল ডিভাইস উপহার দেওয়ার সাথে সাথে আমাদের উপহার দিয়েছে এমন কিছু স্বাস্থ্য সমস্যা বা অসুস্থতা যা ঘটে ডিভাইসের ভুল বা অতিরিক্ত ব্যবহারের দরুন, এবং এগুলোর নামও বেশ চমকপ্রদ। আসুন জানি এমন তথ্য প্রযুক্তি ঘটিত কিছু স্বাস্থ্য সমস্যার কথা। Text neck syndrome. চেয়ারে বা সোফায় বসে কিংবা বিছানায় বালিশে হেলান দিয়ে অনেকের ঘন্টার পর ঘন্টা কেটে যায় স্মার্টফোনের স্ক্রিনে নতমুখে তাকিয়ে। পরিণামে হয় Text Neck Syndrome, ঘাড় ব্যথা বা ঘাড় শক্ত হয়ে যাওয়া। একই কাজের ফলে যখন ঘাড়ের পেশিতে টান খায় তখন তার নাম Tech Neck. Cellphone elbow.
Do cell phones cause elbow problems? They can. It's called cell phone elbow.
এক নাগাড়ে দীর্ঘক্ষণ সেলফোন বা স্মার্টফোন ধরে রাখলে কনুই বেঁকে থাকায় এর ভেতরের দিকে থাকা আলনার নার্ভের ওপর চাপ পড়ে। এর ফলে অনামিকা ও কনিষ্ঠ আঙ্গুল ঝিনঝিন বা অবশ ভাব হয়। এর নাম Cell Phone Elbow বা cubital tunnel syndrome. Carpal tunnel syndrome. Keyboard বা মাউস দিয়ে একটানা অনেকক্ষণ কাজ করার পর হাতের তালু বরাবর কবজিতে ঝিনঝিন ব্যথা বা অসাড় অনুভব করেন? একে বলে কার্পাল টানেল সিনড্রোম, যা হয় কবজির নার্ভ লম্বা সময় ধরে চাপ পড়ার কারণে। Gamer's thumb. মোবাইলে ভিডিও গেম খেলা বা টেক্সট মেসেজ লেখার জন্যে আমরা দুই হাতের বৃদ্ধাঙ্গুলি ব্যবহার করি। দীর্ঘ সময় কাজগুলো করলে আঙুলের রগে প্রদাহ অনুভূত হয়, যাকে বলে Gamer's thumb. iPad shoulder. হাতে ট্যাবলেট বা আইপ্যাড বেশিক্ষণ ধরে রাখলে কাঁধ এবং পিঠের উপরিভাগে টান খেয়ে ব্যথা অনুভূত হওয়ার নামই iPad Shoulder বা iPad neck. Computer vision syndrome. দিনের পর দিন লম্বা সময় ধরে ডিজিটাল স্ক্রিনে কাজ করেন যারা, তারা ভোগেন কিছু কমন স্বাস্থ্য সমস্যায়। চোখে ব্যথা, চোখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা, দৃষ্টি আচ্ছন্ন ও ঘোলা হয়ে আসা, ডাবল ভিশন ইত্যাদি। এগুলোর সম্মিলিত নাম Computer Vision Syndrome. Nomophobia. প্রিয় ফোনটা খুঁজে না পেলে বা কিছু সময়ের জন্য ফোনে নেটওয়ার্ক না থাকলে কি দুশ্চিন্তা, মানসিক চাপ বা আতঙ্কে ভোগেন? আধুনিক প্রযুক্তিগত এই মানসিক অবস্থার নামই নো মোবাইল ফোন ফোবিয়া, সংক্ষেপে Nomophobia.
ফোমো। সোশ্যাল মিডিয়ায় বুঁদ হয়ে সময় কাটে যাদের, কিছু সময়ের জন্যেও সোশ্যাল মিডিয়ায় ঢুকতে না পারলে মনে হয় সামাজিক জীবনের অনেক আপডেট বুঝি মিস হয়ে গেল। আধুনিক এই সোশ্যাল অ্যাংজাইটির নাম ফিয়ার অফ মিসিং আউট বা ফোমো। Phantom vibration syndrome. থেকে থেকে মনে হচ্ছে ফোনটা বুঝি বেজে উঠল, অথচ হাতে নিয়ে দেখলেন কোনো ফোন কলই আসেনি। এই মানসিক অবস্থার নামই phantom vibration syndrome. Internet addiction disorder. Online content বেশি বেশি দেখার পরিণাম হলো একটা পর্যায়ে এসব না দেখলে খারাপ লাগে, দেখার জন্যে তাড়না বোধ হয়। যেরকম মাদকের ওপর নির্ভরশীল হয়ে গেলে আর মাদক ছাড়া ভালো লাগে না। অর্থাৎ দুটো ক্ষেত্রেই মূল কারণ হলো addiction বা আসক্তি। প্রতিরোধে কিছু টিপস। ঝুঁকে স্ক্রিন ব্যবহার পরিহার করতে ডিভাইসের স্ক্রিনকে কমপক্ষে ১.৫ থেকে ২ ফুট দূরে আই লেভেলে রাখুন, অর্থাৎ চোখ ও স্ক্রিন থাকবে সরল রেখায়। স্ক্রিনে একটানা অনেকক্ষণ অপলক তাকিয়ে না থেকে সচেতন থাকুন পলক ফেলার দিকে। স্ক্রিনের ব্রাইটনেস ও কন্ট্রাস্ট আপনার পারিপার্শ্বিক আলোর সাথে মিলিয়ে রাখুন। ২০-২০-২০ পদ্ধতি। ডিভাইস ব্যবহারে বিরতি নিন। প্রতি ২০ মিনিট অন্তর অন্তত ২০ ফুট দূরে ২০ সেকেন্ডের জন্য তাকান। অবশ বা অসাড় হওয়া প্রতিরোধে কাঁধ, ঘাড়, কনুই, কবজি মাঝে মধ্যে নড়াচড়া, টান টান অর্থাৎ স্ট্রেচিং করুন। স্ট্যান্ডিং ডেস্কে ডিভাইস রেখে দাঁড়িয়ে কাজ করতে পারলে ভালো, তবে সেক্ষেত্রেও মাঝে মধ্যে হাঁটাচলা করুন, বসুন। স্মার্টফোন ও ট্যাবলেট দীর্ঘক্ষণ হাতে ধরে রাখার বদলে স্ট্যান্ড ব্যবহার করুন। ব্লু লাইট ও রেডিয়েশন প্রতিরোধে কম্পিউটার মনিটরে অ্যান্টি গ্লেয়ার স্ক্রিন অথবা চোখে অ্যান্টি রিফ্লেকশন চশমা ব্যবহার করুন। কাজের বিরতিতে হাতের তালু দিয়ে চোখ ঢেকে রাখুন ১ মিনিট, চোখের পেশি শিথিল হবে। সর্বোপরি প্রযুক্তি পণ্য ও ইন্টারনেটের ব্যবহার যত পরিমিত করতে পারেন তত মঙ্গল। প্রয়োজনে ব্যবহার করবেন, তবে অবশ্যই স্বাস্থ্য সচেতনতার সাথে।